দেশের এক সংকটময় মুহূর্তে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। তিনি জোর দিয়ে বলেছিলেন, স্বৈরাচারের দোসর, সন্ত্রাসী ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে নমনীয়তার সঙ্গে অনমনীয় ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ রাষ্ট্র ও জননিরাপত্তা রক্ষায় সরকারের কঠোর পদক্ষেপ গ্রহণ জরুরি। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সময়ে খতিবের বার্তা আমলে নেননি। অভ্যুত্থানে অংশ নেওয়া বিপ্লবীরাও সরকারের দৃঢ় অবস্থান প্রত্যাশা করেছিলেন, যা বাস্তবে দেখা যায়নি। ডক্টর ইউনূস নমনীয় নীতি অবলম্বন করেন এবং প্রশাসন সংস্কারে প্রয়োজনীয় উদ্যোগ নেননি। ফলে প্রশাসনের ভেতরে বিদ্যমান আওয়ামী সমর্থিত একটি অংশ ইচ্ছাকৃতভাবে নিষ্ক্রিয় থাকে। তারা সরকারের নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন না করে পরিস্থিতিকে অবনতির দিকে ঠেলে দেয়। এর সুযোগে স্বৈরাচারের দোসর ও সন্ত্রাসী গোষ্ঠী পুনরায় সক্রিয় হয়ে ওঠে এবং দেশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রশাসন সংস্কার না করে নমনীয় নীতিতে অটল থাকায় সরকার একদিকে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে, অন্যদিকে জনগণের মধ্যে স্বৈরাচারের প্রয়োজনীয়তার অনুভূতিও জেগে উঠেছে। তাদের মতে, রাষ্ট্রকে স্থিতিশীল করতে প্রশাসন সংস্কার সহ কঠোর ও কার্যকর ব্যবস্থা গ্রহণই এখন সময়ের দাবি।